স্বামীর মৃত্যুর এক বছর হতে না হতেই তৃতীয়বারের মতো বিয়ে করলেন অনলাইনের জনপ্রিয় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতিমা তনি। সম্প্রতি দেশের বাইরে সে স্বামীর সঙ্গে বিশেষভাবে স্পেশালভাবে জন্মদিন উদযাপন করেছেন তনি। এমডি সিদ্দিক নামের ফেসবুক পেজ থেকে রুবায়েত ফাতিমা তনিকে ওয়ান্ডারফুল স্ত্রী দাবি করে তার ভালোবাসায় মুগ্ধ এমনটাই প্রকাশ করেছেন তার স্বামী সিদ্দিক। ধারণা করা হচ্ছে সিদ্দিকের ও পূর্বের স্ত্রী আছে, সন্তান আছে। তনির স্বামী সাদাত রহমান যখন অসুস্থ ছিল তখন তিনি বেশি বেশি ঘন ঘন লন্ডন যেতেন। অনেকেই তখন সন্দেহ করেছিল সে দেশে আবার ব্যবসা ও করছেন কিভাবে। অবশ্যই কারো না কারো সাপোর্টের প্রয়োজনীয়তা রয়েছে। অবশেষে দুই সন্তানের বাবাকে বিয়ে করলেন রুবায়েত ফাতিমা তনি। দেশের বাইরে থেকে সাপোর্ট করার কে আছে এমন প্রশ্নও নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে। এসব কল্পনা জল্পনার অবসান করতে চলেছে এবার। জানা গেছে সাত মাস পূর্বেই নাকি রুবায়েত ফাতিমা তনি গোপনে বিয়ে করেছেন সিদ্দিককে। সিদ্দিক বলেছেন, আমাদের একটি বছর হয়ে গেছে আমরা বিয়ে করেছি, কিন্তু এখন ও আমার কাছে মনে হয় তুমি নতুন এবং তোমাকে প্রতিদিনের মতোই ভালোবাসছি। তবে তনির পেজ থেকে আনুষ্ঠানিকভাবে এমন কিছু জানানো হয়নি যে তিনি বিয়ে করেছেন কি না। এর পূর্বে সাদাত রহমান যখন বেঁচে ছিলেন তখন তনি এক সাক্ষাৎকারে বলেছিল, আমি বেঁচে থাকতে সাদাত রহমানই হবে আমার সন্তানের সর্বশেষ পিতৃ পরিচয়, আমি আর কাউকে বিয়ে করতে চাই না। তবে হঠাৎ করে এমন ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। অনেকেই ধারণা করছেন তিনি বিয়ে করেছেন, কেননা সিদ্দিক তিনি সরাসরি তাকে স্ত্রী দাবি করেছেন। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তনিও ফুরফুরে মেজাজে তাকে কাছে টেনে নিয়েছেন, দুঃখ সুখের কথাও শেয়ার করেছেন। ঠিক যেমনিভাবে সত্তর বছর বয়সের বৃদ্ধ সাদাত রহমানকে তিনি জড়িয়ে ধরেছিলেন। অনেকে প্রশ্ন করেছিলেন টাকার জন্য তনি বিয়ে করেছে। তবে গুঞ্জন আবার সত্যি হতে চলেছে। রুবায়েত ফাতিমা তনিকে অবিবাহিত কোনো ছেলে বিয়ে করেনি। ফাহিম তিনিও তার ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে চলে গেছেন। কী কারণে ফাহিম চলে গেছে তা নিয়ে অনেকের কাছে প্রশ্ন। রুবায়েত ফাতিমা তনি তিনি বলেছেন, ব্যক্তিগত কারণেই ফাহিম আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে চলে গেছে। তাহলে কি ফাহিম মনে মনে রুবায়েত ফাতিমা তনিকে ভালোবাসতেন যে না পাওয়ার যন্ত্রণা হয়তো তার কাছ থেকে দূরে চলে গেছেন? যেখানে ব্যবসা করলে লাভবান হচ্ছে ফাহিম, শিখছেও, কেন তনির সঙ্গে ব্যবসা তিনি করছেন না? যখন জেনে গেছে ফাহিম তনি অন্য কারো হয়ে গেছে, তখনই হয়তো তার হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আর তখনই নিজেকে গুছিয়ে নেওয়ার জন্যই রুবায়েত ফাতিমা তনির প্রতিষ্ঠান ছেড়ে অন্য প্রতিষ্ঠানে চলে গেছে। তবে ফাইনালি জানা যাবে রুবায়েত ফাতিমা তনি যদি কোনো সাক্ষাৎকারে প্রকাশ করেন যে হ্যাঁ আমি বিয়ে করেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে নানা কল্পনা এবং জল্পনা। গুঞ্জন নাকি সত্যি বোঝা যাবে তিনি সাক্ষাৎকার দিলেই।